মাত্র কয়েকদিন আগেই সংসদ ভবনে জ্বলেছে আগুন, প্রধানমন্ত্রী হয়েছেন ক্ষমতাচ্যুত, রাস্তায় রাস্তায় চলছে সেনার টহল। সেই দেশেই এখন আলোচনায় এক নারীর নাম। প্রায় তিন কোটি জনসংখ্যার হিমালয়ের দেশ Nepal আজ তাকিয়ে আছে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির দিকে। সরকার পতনের পর ক্ষমতার শূন্যতায় যখন অস্থির চারপাশ, তখনই আলোচনায় এসেছে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে তাকে বসানোর প্রসঙ্গ। সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে করেছেন একের পর এক বৈঠক। তরুণদের সমন্বয়ে গঠিত জেনজেড গ্রুপও অনলাইনে অংশগ্রহণ করেছে এই বৈঠকে। সকলের কাছেই এই মুহূর্তে সুশীলা কার্কি সবচেয়ে আলোচিত নাম। যদিও অনেকে বলছেন সিদ্ধান্ত এখনও হয়নি চূড়ান্ত। জেনজি আন্দোলনের এক প্রতিনিধি বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন এ তথ্য। কেপি শর্মা ওলির পদত্যাগের পর বৃহস্পতিবার এই আলোচনা হয়েছে বলেও জানান তিনি। কিন্তু প্রশ্ন হলো, কে এই সুশীলা কার্কি? উনিশশো বাহান্ন সালে Nepal এর বিরাটনগরে জন্ম নেওয়া এই নারী রাষ্ট্রবিজ্ঞান ও আইন বিষয়ে পড়াশোনা করেন বারাণসী থেকে। উনিশশো উনআশি সালে আইন পেশায় যাত্রা শুরু তার, আর ধাপে ধাপে পৌঁছে যান দেশের সর্বোচ্চ আদালতের আসনে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
দু হাজার ষোলো সালে তিনি প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নেন Nepal এর। তার বিচারকালীন সময়ে ট্রানজিশনাল জাস্টিস আর নির্বাচনী বিরোধ সংক্রান্ত গুরুত্বপূর্ণ রায় তাকে আনে আলোচনায়। তবে তার এই পথ একেবারেই ছিল না মসৃণ। দু হাজার সতেরো সালে সংসদে তার বিরুদ্ধে আনা হয় অভিশংসন প্রস্তাব, কিন্তু জনদাবি ও আদালতের হস্তক্ষেপে প্রত্যাহার করা হয় সেই প্রস্তাব। এই ঘটনাই তাকে সাধারণ মানুষের চোখে করে তোলে আরও শক্ত মেরুদণ্ডের প্রতীক। আজ তাকেই টেনে আনা হয়েছে Nepal এর ভবিষ্যৎ নিয়ে আলোচনায়। তিয়াত্তর বছর বয়সী কার্কি জানিয়েছেন, বিশেষজ্ঞদের একত্র হতে হবে, তবেই শান্তি ও স্থিতিশীলতার পথ খুঁজে পাওয়া সম্ভব। রাষ্ট্রপতির সিদ্ধান্তের দিকেই এখন তাকিয়ে আছে সবাই। Nepal এর রাস্তায় আপাতত শান্তি, কিন্তু সব জায়গাতেই রয়েছে সেনা চেকপোস্ট। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞা ও দুর্নীতির বিরুদ্ধে শুরু হয়েছিল যে আন্দোলন, তা দাঁড়িয়ে আছে এখন এক নতুন রাজনৈতিক বাঁকে। আর সেই বাঁকের কেন্দ্রেই আছেন এই নারী Sushila Karki. Howlader Shamim, R T V.